আসসালামু আলাইকুম, Raiba Agro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। চলে আসলাম, দেখতে পেয়েছেন এটা হচ্ছে আমার ছয় বিঘার একটা টোটালি জায়গা। এখানটা টোটালি আমি বেড করছি, মানে এক একর জায়গা। এক একর জায়গা আমি রমজান টার্গেট করে বেগুন চাষ করব। তো একটু লেট হয়ে গেছে রমজান টার্গেট করে। মাপটা যদি আপনাদের দেখাই, সেটা হইতেছে তিন ফিট, তিন ফিট দিছি ডাবল বেড। আর এটা ড্রেন দিছি হইতেছে তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি ড্রেন, ছত্রিশ ইঞ্চি বেড। এইভাবে আমি দুই পাশে বেগুন লাগাবো। আর মাঝখানে একটা আমি এটা দুই ফিটের একটা ড্রেন রাখছি বরাবর, কারণ ক্ষেতটা দেখতে পাচ্ছেন অনেক লম্বা, মোটামুটি চার থেকে পাঁচশো হাতের মতো লম্বা হবে ক্ষেতটা। তো এখানটা আমি দুইটা সেও করছি যাতে আমার পানি দেওয়ার সুবিধা এবং কি মাল উঠানোর সুবিধা হয়, তার জন্য আমি মানে দুইটা সেও করছি। একটা বেড সর্বোচ্চ এদিকে তিরিশ হাত আছে, মানে বেশি বড় করলে বাদে পানি দেওয়াটা সমস্যা হয়। পানি দেওয়ার সুবিধার জন্য এখানে আমি মানে দুইটা সেও করছি। তো কিভাবে মানে মালচিংটা আমার বিছাইতে হয়, প্রথমত আমার মালচিংটা এই পাশে এক কাইতে লুজ দাও, একটু লুজ এভাবে আটকাই দিতে হবে এক মাপে। করে নিয়ে তারপরে এই পাশে শক্ত করে পাড়ায় দিতে হবে। আর এখানে আপনাদের আমি বেড করা দেখালাম না, তার কারণ আমার চ্যানেলে অনেকটি ভিডিও আছে কিভাবে বেড করতে হয়, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো এখন এভাবে বরাবর যাইতে হবে। আর এটা চেষ্টা করবেন যত টাইট ফিটিং করা যায়, টানটা করতে পারবো। এরা একদম নতুন মানুষ, এক্সপার্ট না, ওদের শেখান লাগতেছে, এভাবে বুঝতেছে তোমরা। তো দর্শক ভাইরা আপনারা দেখতে পাচ্ছেন এখানটা আমি মানে মালচিং করা কমপ্লিট। এখানটায় মালচিং করে আমি জমিটা একদম ব্লক করে মানে সেচ দিছি। সেচ দেওয়ার পর আমি চারা রোপণ করব।
বেডটা করছি ডাবল বেড। এখানটা টোটালি এই পাশটা দেখান, এই পাশটা থেকে শুরু করে একদম এই জমিটা আমার টোটালি আছে ছয় বিঘে। এখানে আমি তিন বিঘা মানে এক একর জায়গা, এই এক একর দিব শুধু বেগুন। এনে আমি চারটা পাঁচটা জাতের বেগুন দিব। তো আজকে স্থানীয় জাতের বেগুন দিব। আর এই বেগুন লাগানোর জন্য যে বেডটা করছি আমি ডাবল বেড, তিন ফিট তিন ফিট, আর এদিকে দিছি আমি পঁচিশ, দুই ফুট চব্বিশ ইঞ্চি, আমি আঠাশ ইঞ্চি দিছি, মানে ড্রেন আঠাশ ইঞ্চি ড্রেন, আর তিন ফিট দিছি বেড, ডাবল বেড করার জন্য। তো এখন আমি আমার চারা লাগাবো স্থানীয় যে জাতটা, মাটির চারা, মাটির চারা কিভাবে শোধন করতে হয় সেটা আপনাদের দেখাবো। তো এই জায়গায় দেখতে পাইতেছেন পানি, এখানে মোটামুটি আমি চার পাঁচ লিটার পানি নিছি। পানি নিয়ে এইগুলো হচ্ছে আমার স্থানীয় জাতের চারা। এটা একটা সাদা বেগুন, মানে লম্বা লম্বা, রমজান টার্গেট করে লাগাই দিছি। রমজান আইসে গেছে, লেট হয়ে গেছে জমি প্রস্তুত করতে। আমার মাটির চারা দেখতে পাইতেছেন, এটা কোকোপিটের চারা না, মাটির চারা আমার এলাকাতে কালেক্ট করছি, কারণ আমি যে চারাগুলা উৎপাদন করি এগুলো কোকোপিটের চারা। তো এই জাতটা আমার কাছে ছিল না, তারপর আমি কৃষকদের কাছ থেকে কালেক্ট করছি। যেহেতু মাটি চারা, তাহলে এই চারার ভিতরে কোনো ধরনের ব্যাকটেরিয়া ভাইরাস থাকতে পারে, তার জন্য আমি এখানে ট্রাইকোডার্মা পাউডার পাঁচ লিটার পানিতে মোটামুটি পঞ্চাশ গ্রাম পরিমাণে দিছি। প্রতি লিটার পানিতে দশ গ্রাম হার দিয়ে লাগানোর বিশ থেকে তিরিশ মিনিট, আধা ঘন্টা আগে মানে এটা আমার ভিজে রাখতে হবে। সুন্দর করে আমি চারাটা শোধন করে নিচ্ছি, এরপর আমি চারাটা লাগাই দেবো। আমি ভিজে রাখছিলাম এই জমিতে, আমি ভিজে শিকড়টা ভিজে তারপর একটু লাগাইতে আর কি। তো আপনারা মাটির চারা যদি লাগান কোনো ধরনের ব্যাকটেরিয়া ভাইরাস থাকে, সেক্ষেত্রে ট্রাইকোডার্মা পাউডার দিয়ে এটা আপনারা শোধন করে নিতে পারেন। তো পাইতেছেন আমার হাতে চারা, এই চারাটা এখানটা আমি একবার চারা লাগাইছিলাম, মানে এলাকার চারা মাটির, মানে চারাটা প্রচুর লম্বা ছিল, আর হইতেছে চারাটার গোড়া শিকড় এরকম ছিল না, মানে ছায়ার চারা, একদম নরম চারা। লাগানোর পর চারাটা হিলে পড়ে মালচিং উপর পড়ে মারা গেছে। যদি কোকোপিটের চারা হতো তাহলে মরতো না। এখন আমি তার জন্য আবার ছোট চারা আনছি, যে ছোট চারা দেখতেছেন, চারা ছোট হলেও চারাগুলা শিকড় আছে এবং কি মানে টাকি আছে, এছাড়া আশা করি মরবো না। তো এই চারাগুলো আমি লাগাই দিতেছি, যাতে আমার চারাগুলা খুব দ্রুত ঠিক হয়ে যায়। আর এই জাতটা, জাতের নামটা বাড়ি বারোর মতনই, মানে স্থানীয় জাত। এটা বেগুন ধরুক, তারপরে আপনাদের দেখাবো এই জাতটা কি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি মালচিং কাটার দিয়ে মানে ছিদ্র করতেছি।
এইখানটা ডাবল বেডে আমি বেগুন লাগাইতেছি। চারা থেকে চারার দূরত্ব এখান থেকে আমি দিতেছি সাতাশ ইঞ্চি, মানে দেড় হাত। আর এদিকে আছে পৌনে দুই হাত, একটা বেড দুই হাত, দুই পাশে ঢালে যাইতেছে ছয় ইঞ্চি করে, তাতে পৌনে দুই হাত আছে। এখানটা টোটালি দেখা যাইতেছে এক একর জায়গা, চারটা পাঁচটা জাতের বেগুন দিতেছি। একটা জাত হইতেছে ফিল্ড লিডার, তারপরে আছে মালিক সিডিয়া গ্রিন।
রাকিব, এটা দাঁড়াও, কাজ তো করতেছ, একটু সাক্ষাৎকার দাও।
হ্যাঁ ভাই বলেন।
তোমার হাতে ওইটা কি?
এটা হইতেছে ভাই মালচিং কাটার, এটা দিয়ে যে মাটি মানে এই কাগজটা ছিদ্র করি।
আচ্ছা, এই যে মালচিং দিছো তাই না?
হ্যাঁ ভাই,
এখানে তো আসলে নর্মাল কৃষকরা যে আবাদ করতেছে, আর আমি দেখতেছি যে তোমার আরো তিন ডাবল বেশি হইতেছে। এই মালচিং এর কারণ কি?
মালচিং করছি ভাই, এই বেডটা মনে করেন যে আমি একবারই করছি, মনে করেন যে আমার বারবার লেবার নেওয়ার প্রয়োজন নাই। কারণ এমনি সাধারণভাবে বেগুন লাগাইলে ওই বেগুন গাছের গোড়ায় মাঝে মধ্যে মাটি তুলে দেওয়া লাগে, আবার ঘাস হলে নিড়ান লাগে।
হ্যাঁ,
আর মালচিং করলে বাদে আপনার মানে অন্য অন্য ঘাস তো হয় না, ভাদালা ঘাস মিনিমাম সত্তর পার্সেন্ট সেফ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কারণ এক বিঘে বইতে তিন চারটে মানে বেগুন ধরা রাখবো তো তিন থেকে চারটে জোগাড় লাগে। এক একটা জোগাড় এক বিঘে বইতে যে পরিমাণ ঘাস এই চর অঞ্চলে দশ থেকে পনেরোটা লেবার যায়। তার জন্য মনে করেন যে আমি মালচিং দিছি, লেবার বাঁচে, প্লাস হইতেছে সেচ কম লাগে, তারপরে কীটনাশক কম লাগে, সার অপচয় কম হয়, মানে মালচিং সব মিলে আর কি ভালো একটা উপকার একটা জিনিস।
আচ্ছা, আচ্ছা। আমি আবার শুনছি যে মালচিং এ ওই যে গরমের দিনে যে টেম্পারেচার, মানে হাই টেম্পারেচার হয়, এটাকে বলে নিয়ন্ত্রণ করে, এটা কি সঠিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে এই যে আমি জমি দেখতেছি অনেক মালচিং করা জমি, এখানে এই যে মালচিং যে দিছো, এটা কত টাকা জমির উপরে মালচিং দিছো?
এখানে ভাই এক একর দুই শতাংশ বেশি আছে, টোটালি এক একর দুই শতাংশের বেশি আছে।
আচ্ছা,
লম্বা আকৃতির বেগুন। আর একটা হচ্ছে প্লান্টেন কোম্পানির মানে বেগুন, ওইটাও দেওয়া হয়েছে। আর আরেকটা আছে বিগ বস টেন, মানে গোল টাইপের সাদা টাইপের বেগুন।
ও আচ্ছা আচ্ছা। এটা কি বাজার কি?
মানে পাঁচটা ছয়টা জাত দেওয়া হইতেছে এখানে।
এটা তো
আমি পরীক্ষা স্বরূপ বলে বা ব্যবসার জন্য যেটাই মানে চারটা পাঁচটা জাত দিতেছি, কোন জাতটা ভালো হয় বা ভাইরাস কম বা ফলন বেশি, এই লেগে আমি চারটা পাঁচটা জাত। এই জায়গায় আমি চাইলে একটা জাত করতে পারতাম, কিন্তু আমি একটা জাত কখনো করিনি। যদি ভালো হয় খুব ভালো, খারাপ হলে একদম খারাপ। এর লেগে চারটা পাঁচটা জাত দিলে ভালো হয়।
আচ্ছা, তাহলে টোটাল এখানে এক একর জমিতে তুমি চার থেকে পাঁচ প্রকারের জাতের বেগুন চাষ করতেছো।
বেগুন দিতেছি
আচ্ছা, ওকে। তাহলে দেখি একটু কাজ করো, এটাতে দেখি কি কিভাবে কাজ করা যায়। ও আচ্ছা আচ্ছা, ও
খুবই সহজ ভাই, খালি হালকা করে ধরতেছি, চাপ দিতেছি, শেষ।
আর এটা ওই যে ওরা এটার পরে ওরা ওই যে লাগাইতেছে না?
হ্যাঁ হ্যাঁ লাগাইতেছি। আপনি ওই দিকটা ওদের লাগানোটা দেখান, মানে কিভাবে লাগায়।
আচ্ছা আচ্ছা, দেখতেছি।
আর বেড গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখেন সব দিকেই মানে সমান। আর চারাটা লাগাইতেছি আমরা, চারাটা অনেক সুন্দর হইতেছে লাগানো, সব দিকে যে দিকে তাকাইবো ওই দিকে ফিল।
হ্যাঁ, লাগানো সুন্দর, একেবারে সব সব দিকে সারি। আচ্ছা, দেখি যে চারা লাগাইতেছে, ওই যে যে হোল্ড করলো, মালচিং কাটার দিয়ে হোল করছে, তারপরে লাগাইতেছে। এই যে
আমার হাতে দেখতে পাইতেছেন যে কোকোপিটের চারা, এটা হইতেছে এগ্রন সিডের ফিল্ড লিডার জাতের আর কি বেগুনের চারা। তো চারা লাগানটাকে দেখান, অনেক সুন্দর শিকড়যুক্ত চারা। আশা করি আল্লাহ দিলে একটা চারাও মরবো না। চারা ছোট, চারার বয়স বেশি নেই, মোটামুটি তিরিশ বত্রিশ দিন বয়স। তারপর মাশাআল্লাহ অনেক সুন্দর শিকড় হয়েছে। আর আজকে এই চারাটা লাগাইতেছি জানুয়ারি মাসে, আজকে সতেরো তারিখ, সতেরো তারিখে এই চারাটা রোপণ করতেছি। দেখা যাক আল্লাহ দিলে কতদিন আমার ফলনটা আসে। দেখতে পাইতেছেন আমার হাতে এগুলো হইতেছে মালিক সিডের গ্রিন বল জাতের বেগুন। এটা আমার এই ঘর থেকে এখান থেকে শুরু, টোটালে আমি পাঁচশো পিস দিব এই গ্রিন বল জাতের বেগুন। এই দিকটা এগিয়ে আসেন, আমি দেখাই কিভাবে চারাটা লাগাতে হয়। এই দেখতে পাইতেছেন ছোট ছোট চারা, চারার বয়স মোটামুটি তিরিশ দিন হয়েছে, মানে প্রচুর পরিমাণ শিকড় গাছে। বিসমিল্লাহ। এখান থেকে মানে এই যে আজকে লাগাইলাম, জাতের নাম গ্রিন বল আঠারো এক ছাব্বিশ, তারিখটা আগে একটু দেখা দিন সেটা। আপনারা আমার হাতে দেখতে পাইতেছেন এটা একটা কোকোপিট কোটির চারা। তো এই জাতের বেগুনের জাতটার নাম হইতেছে টাওয়ার। এটা লম্বা আকৃতির টাওয়ারের মতন। তো এই জাতটা আমি নতুন, আমি শুধু আগে ফিলিডার জাতের বেগুন চাষ করতাম। তো এখন লম্বা আকৃতির ভিতরে king cobra, plantain king, field leader, তারপর জাতের নাম টাওয়ার। চারটা কোম্পানি, চারটা জাত আমি দিতেছি। দেখা যাক কোনটার ভালো ফলন হয়। লম্বা বেগুনের ভিতরে চারটে, আর সাদা গোলের ভিতরে ওটাও তিনটা চারটে দিতেছি। দেখা যাক যে কোনটার ভালো ফলন হয়। তো এইখান থেকে আমি মেশিন করে আগ পর্যন্ত এই টাওয়ার জাতের বেগুন দেবো, তারপর ওই জায়গার একটা জাত, ওই জায়গার একটা জাত দেবো। তাহলে আপনারা বুঝতে পারবেন যে গাছ কোনটা কিরকম ফলন হয়। এটা আপনাদের বোঝার জন্যে এবং কি আমার নিজেরও বোঝার জন্যে এই জাতটা আমি চাষ করতেছি। তো তাহলে চলেন ওই পাশটা দেখাই, লেবাররা লাগাইতেছে, ওই জাতটা আপনাদের দেখাবো। তো দেখতে পাইতেছেন এইখানটায় লাগানো হয়েছে, এইখান থেকে টোটালি আমার চব্বিশ পঁচিশটা বেড। এটা লাগানো হইতেছে বিগ বস টেন জাতের বেগুন, রোপণ তারিখ বিশ এক ছাব্বিশ। এটা বিগ বস টেন জাতের বেগুন। এই চারাগুলা মাশাআল্লাহ এটাও সুন্দর কোকোপিটের। আসেন ওই পাঁচটা লেবার লাগাইতেছে, তাহলে দেখি চারাগুলা কেমন কোয়ালিটি।
এই দেখেন বালির কি অবস্থা, চর অঞ্চলে একদম পাউডার বালি, একদম বালু, তার ভিতরে আল্লাহ দিলে বাদে আমি এখানে ফসল চাষ করে আপনাদের দেখাবো যে এত বালুর পরেও কিভাবে এখানে বেগুন ফলানো সম্ভব, সেটা আপনাদের দেখাবো। আল্লাহ যদি বাঁচা রাখে তাহলে আমার এই ভিডিওগুলা দেখবেন আপনারা। এটা হইতেছে চারা বিগ বস টিন অ্যাগ্রন কোম্পানির। তো এই চারাগুলা লাগাইতেছে, সে তাহলে দেখাই। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, হয়তো বা বলতে পারেন যে ভাই মালচিং ছেঁড়া কেন? এই মালচিংটা কৃষি অফিস থেকে অনুদান দিছে, সরকারের জিনিস, একদম খারাপ, মানে ফাও খাইলে কথা আছে না গা হয়, এলা আমাদের অবস্থা তাই, ফাও দিছে আমরা লাগাইছি। তো কেবল এক সপ্তাহ হয়েছে মালচিংটা বেঁচেছি, এক সপ্তাহের ভিতরে মালচিং ভ্যানিশ হয়ে যেতেছে। এরকম কাজ মানে আপনারা কেউ করবেন না, মানে ফাও খেয়ে গা বানানোর চেষ্টা করবেন না। তো আমি করছি, সরকার থেকে আমার এইগুলা করার পরে দেখতেছে আধুনিক কাজ করে, তারা একটু হেল্প করছে, তো এমন হেল্পই করছে মানে আমার আরো ক্ষতি, দুই রোল মালচিং দিছে, দুই রোল দিয়ে আমার মোটামুটি এক বিঘার মতন আরো ক্ষতি হয়ে গেছে। তো আমার মতন আপনারা এরকম ক্ষতির সম্মুখীন হবেন না, চেষ্টা করবেন ভালো মালচিং নিজে বাজার থেকে কিনে তারপরে ব্যবহার করার জন্য। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের মাঝে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না।